হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. চলছে রমজান মাস। রমজানের পবিত্রতা রক্ষা করে আমরা সকলেই এবার ইফতার করছি, রোজা রাখছি খুব শান্তি মতো। আর এবার সুপারস্টার শাকিব খানের পরিবারেও অনেক বেশি আনন্দ, কারণ পরিবারে রয়েছে শাকিব খান। রোজার প্রত্যেকটা দিনই চেষ্টা করেছে বাড়িতে ইফতার করতে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব তাদের সঙ্গেও বেশ ইফতার পার্টি করা হয়েছে এবং কাজের ফাঁকে ফাঁকে সে জয়ের সঙ্গে সম্পর্কটা অনেক বেশি ভালো রেখেছে। জয় এবার বাবার সঙ্গে তিনটে রোজা রাখলো, আজকে দিয়ে তিনটি রোজা। আজ ইফতারে জয়ের জন্য অপু বিশ্বাস অনেক ধরনের শরবত বানিয়েছে, কিন্তু জয় পছন্দ করে রুহ আফজা এবং পনিরের একটা ইফতার শরবত, যেটা অপু ছাড়া আর কেউ বানাতে পারে না। পনিরটা উপরে ভাসে আর রুহ আফজার সুন্দর একটা কালার হয়। ওরা যখন এবার থাইল্যান্ড, সিঙ্গাপুর গিয়েছে তখন কিন্তু এই রুহ আফজাগুলো সংগ্রহ করে এনেছে, কারণ বাংলাদেশের রুহ আফজা এগুলো তো আমরা জানি যে কিভাবে বানানো হয়। ছোটবেলায় আমরা মনে করতাম রুহ আফজা খেলে রক্ত হয়। কারা কারা মনে করতো বন্ধুরা, তোমরা কিন্তু কমেন্টে জানাবা। আর সেই রুহ আফজা সারাদিন রোজা রাখার পরে রুহ আফজা না খেলে আমাদের রোজাই হবে না, এরকম একটা চিন্তা আমাদের ছোটদের মনে ছিল। তো ছোট থেকে আমরা যে রুহ আফজাটা খেয়ে বড় হলাম, যখন বড় হলাম তখন দেখলাম যে রুহ আফজায় ভেজাল, এটা একদম কাপড় দেওয়ার যে ফুড কালার সেটা দিয়ে একদম নোংরা পরিবেশে এটা বানানো হয়। তো সে তারপর থেকে কিন্তু আমরা রুহ আফজাটা খাওয়া ছেড়ে দিয়েছি, কারণ ওটা একদম সারাদিন রোজা রাখার পরে প্রথম যে শরবতটা আমরা খাচ্ছি সেটা আসলে নকল, সে জিনিসটা খেয়ে আমাদের ক্যান্সার হতে পারে। যার জন্যে আমরা এবার আর কেউ রুহ আফজা খাচ্ছি না। এবার আমরা খাচ্ছি কি ট্যাং। ট্যাংটা কি দিয়ে বানানো হচ্ছে? ট্যাংটাও কিন্তু সেমই চিনি, তার চিনিটা হয়তো বা দেখা যায় সাদা চিনি, যেটা আসলে ভালো চিনি না, সেই চিনি, তার মধ্যে একটু ফুড কালার আর এটাকে ভালো করে ব্লেন্ড করে এটাই হচ্ছে আপনার ট্যাং। একটা ফ্লেভার, অরেঞ্জ ফ্লেভার বা ম্যাঙ্গো ফ্লেভার, যে ফ্লেভারই দেওয়া হোক না কেন সেটা দিয়ে বানানো হচ্ছে। তো যাই হোক, তো আমরা যদি ব্যাপারটা ঘরেও বানিয়ে নিই, যেমন চিনি দিয়ে অরেঞ্জ বা লেমন একটা ফ্লেভার দিয়ে, তাহলেও কিন্তু সেটা মোটামুটি ভালো ধরা যায় যে এটার মধ্যে ভেজাল একটু কম আছে। তো সব কিছু মিলিয়ে আমাদের আসলে বাংলাদেশ তো খাবারের ভেজাল থাকবেই, কিন্তু এতটা ভেজাল জিনিস জেনে খাওয়া একদমই ঠিক নয়। তাই সাকিব অপু যখন দেশের বাইরে যান অন্তত খাবারগুলো এনশিওর করার চেষ্টা করেন। ছোট্টবেলা থেকে জয়ের জন্য সব সময় দেশের বাইরে থেকে পানি নিয়ে আসতেন শাকিব খান এবং ট্রাক ভর্তি সেই পানি, এটা তো অপু বিশ্বাস নিজেও তখন বলেছেন।
সে আদরের জয়, জয়ের জন্য খাবার তো সব বাইরে থেকেই আসে। সাকিব যে দেশেই যান সে দেশ থেকে ওর জন্য পর্যাপ্ত পরিমাণে খাবার নিয়ে আসেন, যাতে এদেশের খাবার বাচ্চাকে খুব একটা খাওয়াতে না হয়। বন্ধুরা, জীবন আসলে এমনই, আমরা যতটা সুন্দর করে দেখেন জয় লিখে দিয়েছে গ্লাসের মধ্যে, আসলে অপুর গুণ আসলে বলে বোঝানো যাবে না সে কতটা গুণী মেয়ে। আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।